হ্যালো বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে ক্যাননের সেভেন ফিফটি ডি, যেটাকে আপনার ভিডিও এবং ফটোগ্রাফির জন্য বেস্ট একটা বডি। এটাতে আছে চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেল এবং এটাতে পাওয়া যাচ্ছে টাচ ডিসপ্লে এবং ওয়াইফাই আছে, এনএফসি এবং মাইক্রোফোন সাপোর্টেড একটা বডি। তো ক্যাননের সাতশো পঞ্চাশ কিন্তু আপনার অনায়াসে ছবি এবং ভিডিও কিন্তু এইচডি রেজলিউশনে করতে পারবেন। তো এটাতে কিন্তু আপনাদের ব্লুটুথ মাইক্রোফোনও, এটাতে সাপোর্টেড ব্লুটুথ মাইক্রোফোন, বয়া সব ধরনের মাইক্রোফোন দিয়ে আপনার ভিডিও এবং ছবি করতে পারবেন অনায়াসে। তো আমাদের কাছে ক্যাননের সাতশো পঞ্চাশ ওয়ানলি বডি পেয়ে মাত্র পঁচিশ হাজার টাকা আর সাতাশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা বডিতে একটু একটু বেশি হবে আর সাতাশ হাজার টাকা একটু বডি ফ্রেশ হবে। তো প্রতিটা বডির সঙ্গে পেয়ে যাবেন five year service warranty, five year shutter replace guarantee এবং টোয়েন্টি ডেজ হচ্ছে পার্ট রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন প্রতিটা বডির সঙ্গে। এবং এর সঙ্গে যদি কিট লেন্স নেন তিন হাজার টাকা অ্যাড করতে হবে, আর প্রাইম লেন্স নিলে পাঁচ হাজার, সাড়ে চার হাজার, আট হাজার, নয় হাজার বিভিন্ন রেঞ্জের লেন্সগুলো আছে তার সঙ্গে অ্যাড করতে হবে। তো প্রত্যেক ক্যামেরা কিন্তু আমরা কুরিয়ার যোগে চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ চেক অন কন্ডিশন কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখেন তারা করে কুরিয়ার যোগে নিতে পারেন আপনার সঙ্গে ডিএসএলআর ক্যামেরা এবং আসতে পারেন আমাদের সব ঠিকানা পাবনাতে মহিলা কলেজ রোড, মেঘনা হাইট শপিং মল, লিফটের চতুর্থ তলায় আসলে পেয়ে যাবেন ক্যামেরা বিক্রয় ডট কম। তো শীত অফারে কিন্তু আমাদের ডিএসএলআর ক্যামেরা বিশেষ ছাড় রয়েছে। যারা নিতে যাচ্ছেন আমাদের স্টক একদমই সীমিত, স্টক ক্লিয়ারেন্স অফার চলছে। যারা নিতে যাচ্ছে তারা কিন্তু আমাদের পেজে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে পারেন আপনার সঙ্গে ডিএসএলআর ক্যামেরাটি। ধন্যবাদ।